সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি ডাক্তার স্বপন খালকো। আজকের এই দেশি মুরগির ছানার বয়স হচ্ছে চোদ্দ দিন। যখন সাত দিন ছিল তখনকার একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মুরগির ছানাগুলোতে রক্ত আমাশয় এবং সালমোনেলা দেখা দিয়েছিল। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে সাত দিন পরে আমি আপনাদেরকে একটা আপডেট জানাবো যে আসলে এর মর্টালিটি বা মৃত্যু হারটাকে আমরা কতটুকু ঠেকাতে পারি বা মৃত্যু হারটাকে কতটুকু আমরা কমিয়ে নিয়ে আসতে পারি, সেই হিসাবটাকে মাথায় রেখেই আমরা কিছু মেডিসিন ব্যবহার করেছিলাম। তো সেই মেডিসিনগুলোর মধ্যে আমি একটু সংক্ষেপে বলি, সেটা ছিল সিপ্রোফ্লক্সাসিন, ইএসবি থার্টি অর্থাৎ সালফাক্লোজিন সোডিয়াম, ব্রঙ্কোভ্যাট আর হচ্ছে এনজাইম প্রোবায়োটিক্স। মোটামুটি এই চারটা ওষুধ দিয়ে আমি এই ছানাগুলোকে দিয়েছিলাম পাঁচ দিনের ডোজ, সকাল এবং বিকেলে। সিপ্রো এবং হচ্ছে ইএসবি থার্টি যেটি সালফাক্লোজিন সোডিয়াম, এটা হচ্ছে সকাল বিকাল, আর দুপুরে শুধু এনজাইম প্রোবায়োটিক্স, আর যে পারমোকেয়ার যে গোল্ড এটা দিতাম দিনে একবার। তো পাঁচ দিন আমাদের হয়ে গেছে, যেহেতু আজকে চোদ্দো দিন বয়স, মানে দ্বিতীয় সপ্তাহ। তো আপনাদেরকে আপডেট ভিডিও দেখাবো বলেই যে ভিডিওটা করা। এখানে আমাদের একটু আপনাদেরকে দেখাই, আমাদের এটা কিন্তু বোর্ডিং চলছে, শুধু ভিডিও করার জন্য আমি এভাবে করেছি। এখানে বাচ্চাগুলোর যেহেতু দুই সপ্তাহ বয়স, মোটামুটি আমরা বলতে পারেন আমরা যে মর্টালিটি বা মৃত্যু হারটা অনেকটা কমিয়ে নিয়ে আসছি। এই সাত দিনে মারা গেছে প্রায় আমাদের দশটার মতন, দশ থেকে বারোটার মতো মারা গেছে এই সাত দিনে। তার মানে হচ্ছে সাত দিন বয়সেই আমাদের বাচ্চা মারা গেছে প্রায় পঞ্চাশটা, আর এদিকে হচ্ছে বারোটা, প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টিটা দেশি ছানা আমার মারা গেছে। তার মানে হচ্ছে ওষুধ দেওয়ার পরে যে মর্টালিটি কন্ট্রোল করা সেটা কিন্তু আমরা করতে পারছি এবং এটা আমাদের কাছে সাকসেস আমরা মনে করছি। কারণ শুধুমাত্র মেডিসিন দিলেই খাওয়ালেই হবে না, সেটাকে সঠিক একটা চিকিৎসা কিন্তু আপনাকে দিতে হবে, সঠিক মাত্রা, সঠিক পরিমাণটাকে আপনাকে খেয়াল করতে হবে এবং সঠিক তাপ দিতে হবে। থাকার জায়গাটা কিন্তু আপনাকে খুব ভালো একটা ব্যবস্থার মাধ্যমে কিন্তু রাখতে হবে। তো সেখানে দেখিয়েছিলাম যে আমার রক্ত আমাশয় ছিল, পায়খানাটা দেখায়, তারপর হচ্ছে সালমোনেলা ছিল। তো বাচ্চাগুলো কিন্তু মোটামুটি এখন অনেকটা সুস্থ। তার মানে হচ্ছে বাচ্চাগুলো অনেকটা সুস্থ। তো যেহেতু মেডিসিনটা আমরা খুব কম মানে নিয়ন্ত্রিতভাবে আমরা ব্যবহার করেছিলাম, একবারে যেটা স্ট্রিক্টলি রুলসগুলো মেনে নেওয়ার মতো আর কি, হ্যাঁ, মানে একবার সঠিকভাবে, এখানে কোনো ব্যতিক্রম কোনো কিছু আমরা করিনি। তো যেহেতু দুই সপ্তাহ বয়স, আমরা দুই সপ্তাহ যখন হয়ে যায় ব্রুডিংটা, তখন আমরা হচ্ছে এই জায়গাটাতে আমরা ট্রান্সফার করে দিই, অর্থাৎ দুই সপ্তাহ পরে আমরা জায়গাটা একটু বড় করে দিই। যদিও বা এখানে বড় করার সুযোগ আছে, কিন্তু আমরা এখানে আর রাখি না। দুই সপ্তাহ আমাদের, আমরা জানি যে হচ্ছে ব্রুডিংয়ের ক্ষেত্রে সাত দিন হচ্ছে ডেঞ্জার একটা পিরিয়ড। এই সময় কিন্তু ক্লোজ মনিটরিংয়ের মাধ্যমে বাচ্চাগুলোকে ব্রুডিং করানো হয়। সেটা খাবার বলেন, পানি বলেন, থাকার জায়গা, তাপের ব্যবস্থা, সব কিছু মিলিয়েই ক্লোজ মনিটরিংয়ের মাধ্যমে সাত দিন রাখা হয়। তারপরে একটু আস্তে আস্তে আমরা দুই সপ্তাহ পর্যন্ত এই করি। তারপর হচ্ছে এই বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসি হচ্ছে এখানে। এখানে আমরা পুরোটাই লিটার, এখানে হচ্ছে আমরা ধানের যে গোটা তুষ, এই যে দেখেন এটা ধানের হচ্ছে গোটা তুষটা দিয়ে আমরা রেডি করছি। এটা আজকে বাচ্চাগুলোকে আমরা এইখানে পার করব, এই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে কি যেগুলো আমরা এখানে করে থাকি। এখানে আমরা আমাদের ব্রুডার চলবে, মানে ব্রুডার থাকবে, তবে দিনের সময় আমরা এটা বন্ধ রাখবো, যেহেতু এখন গরমের সিজন শুরু হয়ে গেছে। তো যদিও বা ব্রুডিংটা আমরা রাত্রে এটা আমাদেরকে করতেই হবে। তাহলে মানে আমরা তাহলে এগুলোই করি, বাচ্চাগুলো আমরা পার করে দিই, দেখাই।
পানি ওটা দিয়ে
যেহেতু আমরা পার করব বাচ্চাগুলো, এই জন্য আমরা খাবার যে পাত্রটা, পানির পাত্রগুলো, ওগুলো আমরা সাইড করে রাখবো। যেহেতু বাচ্চাগুলো অনেক চঞ্চল, দেশি মুরগির ছানা তো। একটা বিষয় আপনাদের খেয়াল, আপনারা জানেন যে এই বয়সে ব্রয়লার মুরগি হলে মিনিমাম হাফ কেজি পার হয়ে যেত, মানে সাতশো পাঁচশো গ্রাম পার হয়ে যেত, মিনিমাম পাঁচশো থেকে সাতশো গ্রাম চলে আসতো, মানে হাফ কেজি প্লাস। যদি সোনালী মুরগি হতো তাহলে দেখা গেছে যে এগুলোর ওজন প্রায় আড়াইশো গ্রামের মতো হতো। কিন্তু দেশি ছানা দেখেন, এগুলো মনে হচ্ছে যে একশো থেকে একশো তিরিশ গ্রামের মতো হবে ওয়েটটা। তার মানে হচ্ছে অরিজিনাল দেশি মুরগি এটাই। হ্যাঁ, এর ওজনটা কিন্তু এভাবেই, এদের গ্রোথ এবং হচ্ছে আপনার বডি ওয়েট।
পার্কটা ঢালে দে।
হ্যাঁ, তো আমরা বাচ্চাগুলো যেহেতু ওয়েটের কথা বলছিলাম, তো বাচ্চাগুলো একটু দেখাই। দেখেন বাচ্চাটা, এটার এটার ওয়েট আসবে হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো তিরিশ গ্রাম। হুম, দেখেন এটা হচ্ছে দেশি মুরগির বৈশিষ্ট্য। হ্যাঁ, এরা কিন্তু বড় হয় না খুব একটা সহজে।
বাচ্চাগুলোকে আমরা কেটে নিচ্ছি যাতে করে সমস্যা না হয়। আপনারা যারা যারা দেশি মুরগি বা দেশি বলেন, সোনালি বলেন, ব্রয়লার বলেন, একটা বিষয় সবসময় খেয়াল করবেন, সেটা হচ্ছে কি জানেন, জায়গা পরিবর্তন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর জায়গা যখন পরিবর্তন করবেন তার মানে হচ্ছে তার আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, যে জায়গায় তারা থাকে সেই জায়গা থেকে বাচ্চাগুলোকে যখন আপনি আরেকটা জায়গায় নিয়ে যাবেন তখন দেখবেন যে তার ফিজিক্যালি এবং মেন্টালি কিন্তু তারা একটা সুস্থতা বোধ করে। হ্যাঁ, এবং বাচ্চাগুলো সবচেয়ে বড় সুবিধা হয় কি, যে জায়গায় আপনি রাখেন, যেমন এই জায়গাতে রাখি, এখানে কিন্তু স্বাভাবিকভাবে যত আমরা বলি যে এখানে কোনো গ্যাস নেই, তারপরেও কিন্তু একটু না একটু গ্যাস থাকবেই। হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস থাকবেই। তো সেই জন্য জায়গা কিন্তু পরিবর্তন যখন করে দিবেন তখন দেখবেন যে বাচ্চাগুলো ভালো থাকে। দেখেন বাচ্চাগুলো দেখেন খেলা করতেছে। এতদিন কিন্তু আমরা পেপারে রাখতাম, হ্যাঁ, যেখানে এখানে বাচ্চাগুলো কিন্তু আগে পেপারে ছিল, খাবারগুলো আমরা ছিটিয়ে দিতাম, পুরো একটা পেপারের উপরে কিন্তু মানে বাচ্চাগুলোকে রাখতাম। এখন কিন্তু পেপার আমরা আর দিচ্ছি না, এখানে পুরোটাই হচ্ছে আপনার ধানের গোটা তুষটা আমরা ব্যবহার করি। অনেকেই কিন্তু কাঠের গুঁড়া ব্যবহার করেন, আমি আপনাদেরকে নিষেধ করব এখানে কাঠের গুঁড়াটা ব্যবহার করবেন না। হ্যাঁ, কাঠের গুঁড়াটা কিন্তু অনেক ছোট দানা, তো যখন এই যে বাচ্চাগুলো দেখেন তারা কিন্তু কি করে জানেন, তারা কিন্তু ব্যাপক পরিমাণে এই এই করে পা দিয়ে আছড়ে দেয়। তো এই পা দিয়ে তারা কিন্তু এই দেখেন ধানের তুষটা কিভাবে তারা পা দিয়ে এই করতেছে, দেখছেন এদের এদের বৈশিষ্ট্য দেখছেন। সবগুলো বাচ্চা কিন্তু দেখেন এখানে নিয়ে আসছি, সবাই পা দিয়ে এই করতেছে, দেখছেন এখানে সবাই কিন্তু পা দিয়ে এই মানে খেলা করতেছে। হ্যাঁ, মানে খাবার খোঁজার যে প্রবণতা বা শিকারির যে প্রবণতা সেটা কিন্তু এখানে তারা করতে পারছে।
কি দেখতে এখন বা বাচ্চা বাচ্চারা ফিরে নিলে খালি
তো দেখেন বাচ্চাগুলো আমরা
ভিডিও করছো তো পরে কি হবে?
তো বাচ্চাগুলো একটু দেখেন, আমরা এখন ছাড়িয়ে দিচ্ছি। সব বাচ্চাগুলো মনের সুখে কিন্তু তারা দেখেন তুষটাকে কিভাবে তারা আছড়ে দিচ্ছে। লাইটটা বন্ধ করে দে, এখন মনে হয় লাগতেছে না।
যেগুলো আমাদের যে প্যারেন্টসগুলো আছে, প্যারেন্টসগুলোকে তো আমরা কুচে ভাঙাই না, তো প্যারেন্টস থেকে যেগুলো বাচ্চাগুলো আমাদের বের হয় সেগুলোকে আমরা কিন্তু এই যে এখানে ব্রুডিং করি। এটা হচ্ছে স্পেশাল তাদেরকে কেয়ার করা হয়। আর মেশিন থেকে যেগুলো বের হয়, যেগুলো যে মেশিন থেকে আমাদের যে ছানাগুলো বের হয় সেগুলোকে কিন্তু এখানে ব্রুডিং করি। আর টপাতে যেটা ব্রুডিং করি সেটা হচ্ছে যে যখন যে বাচ্চাগুলো মানে মা মুরগি যেগুলো থেকে যে বাচ্চাগুলো বের হয়, মানে ফুটে বের হলে কিন্তু বাচ্চাগুলো আমরা টান দিই। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু ফুটে বের হওয়ার সাথে সাথে আমরা টান দিই, কখনো কখনো মায়ের সাথে রেখে দিই, তবে আমরা খুব কম সময় আমরা মায়ের সাথে রাখি। দেখেন বাচ্চার, দেখেন বাচ্চার মুভমেন্টটা দেখেন, ওখানকার বাচ্চা শুরুতেই আপনারা দেখছিলেন যে ওখানকার বাচ্চাগুলো কীরকম অবস্থা ছিল, আর এখনকার বাচ্চাগুলো দেখেন সবাই উঠে পড়ে লাগছে, দেখছেন সবাই ব্যস্ত, সবাই কিন্তু নিজ নিজ ব্যস্ত, মানে দেখতেই ভালো লাগতেছে, দেখছেন? দেখেন বাচ্চাগুলো কত মনের সুখে তারা পা দিয়ে আছড়ে দিচ্ছে। আমরা ওই বাচ্চাগুলো যেটা আমরা মা থেকে যেগুলো ফোটাই সেগুলো বাচ্চাগুলোকে আমরা এইদিকে পার করবো। তার মানে আজকে মানে আমার মনে হয় সবগুলোকে ধরে আপাতত রাখ, যেগুলো ছোট মনে হবে আমরা পরে না হলে দিব, মানে সবগুলোকে এই করে দেয়। এটা একটু দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ থাক, সবগুলোই থাক। দেখছেন, দেখে মনটা ভরে যায়। এটা হচ্ছে দেশি মুরগির বৈচিত্র্যতা। আমাদের
কালকে ওই ওই বাচ্চা কোনো ঠোঁটে দিল বোধ হয়, কালো কোনা কালকে তিন মাস হয়ে গেছে।
হুম আমাদের দেশি ছানা বাচ্চাগুলো এই যে এখানে ছিল, এগুলো মোটামুটি আমরা সবগুলো এখানে পার করলাম। দেখেন সবাই ব্যস্ত। এই জন্য বলা হয় যে যারা বিশেষ করে বড় বড় যেগুলো খামারি আছে, যেখানে দশ হাজার বিশ হাজার মুরগির ক্যাপাসিটি যেগুলো আছে খামার, আপনারা দেখবেন যে ওনারা হচ্ছে মুরগির প্লেসগুলো কিন্তু চেঞ্জ করে দেয়, জায়গাগুলো চেঞ্জ করে দেয়। তো চেঞ্জ করে দিলে প্রথমত যেটা হয় সেটা হচ্ছে ঘরের মধ্যে যে গ্যাসটা থাকে না, দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাগুলো কিন্তু ব্যাপক একটা কিন্তু হাসি খুশি একটা মনোভাব থাকে। দেখেন সবাই কিন্তু ব্যস্ত, আপনারা দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন। দেখেন মনে হবে না যে হয়তো এই বাচ্চাগুলো কয়েকদিন আগে কয়েকদিন আগে অসুস্থ ছিল, যে আমাদের মর্টালিটি প্রায় সিক্সটি পার্সেন্ট, সরি ভুল, মানে প্রায় চল্লিশ পার্সেন্টের মতো মর্টালিটি। তো চল্লিশ পার্সেন্টের মতো মর্টালিটি সেটাকে কন্ট্রোল করে যতটুকু আমরা চেষ্টা করছি, মানে যতটুকু পারা যায় সবগুলোকে এখন সুস্থ রাখার চেষ্টা করছি। দেখেন এই যে বাচ্চাগুলোর এক একটা মুভমেন্ট দেখেন, হ্যাঁ চলাফেরা দেখেন, তাদের নড়াচড়াগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলো এখন কতটা ভালো আছে। তো আপনাদেরকে আবারও স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপডেট আমরা আপনাদেরকে সবসময় জানাবো যে আসলে কখন কি করতে হয় সেটা তো অবশ্যই জানাবো। ও আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এখন আমাদের কিন্তু আমরা এখন এই বাচ্চাগুলোকে, যেহেতু নতুন জায়গায় আমরা এই করছি, প্লেস করছি, এখন এই বাচ্চাগুলোকে আমরা জাস্ট জিঙ্কের সিরাপ দিব। যেহেতু দুই সপ্তাহ হয়ে যায়, আমরা দুই সপ্তাহ পার হয়ে গেলেই আমরা জিঙ্কের সিরাপ আমরা দিই, কারণ জিঙ্কের সিরাপ হচ্ছে পালক গজানো, রোগ প্রতিরোধ ক্ষমতা, রুচিটা ঠিক রাখে। এই জন্য আমরা নতুন যেহেতু প্লেসে আসছে, আমরা বাচ্চাগুলোকে আজ থেকে জিঙ্কের সিরাপ চালাবো সাত দিন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো সমস্যা হয় জানার থাকলে অবশ্যই আমাকে আপনারা জানাবেন।